আজ কলকাতার রবীন্দ্র সরণি সংঘশ্রী যমুনা ভবন হলে সকাল 10টায় আয়োজিত হল 28তম রক্তদান উৎসব। এই উৎসবে রক্তদানের পাশাপাশি একটি ফ্রি মেগা হেলথ চেক আপের ক্যাম্পের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে 50 জন রক্তদাতা রক্তদান করেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তম শঙ্কর, ভোলা সরকার, তিনকড়ি দত্ত মহাশয়, সঞ্জীব জৈন, প্রকাশ শঙ্কর, ডক্টর এ.কে সিং, দাদন সিং, নরেশ চৌধুরী, চৌবিলাল শঙ্কর সহ বিশিষ্ট ব্যক্তিগণেরা।
মানব পুজোর জন্য আমরা সবসময় রেডি থাকি, মানে কারো কোনো অসুবিধা হলে আমরা সবসময় সঙ্গে আছি। আর এই রক্তদান শিবির আমাদের মানে এর আগে আমরা করিয়েছিলাম 1 মে, সে হয়েছিল 350 মতন হয়েছিল। আমাদের কাছে যা কার্ড ছিল সব শেষ হয়ে গেছে, সেই জন্য আমাকে আবার মানে করাতে হচ্ছে, মানে কারণ আমার কাছে কার্ড শেষ। এখন যে কার্ড নিতে আসছে ওকে আমরা মানে সেবা দিতে পারছি না, সেই জন্য এই কার্ডটা আমরা করেছি। এই রক্তের জন্যে আজকে আমাদের 50 জনের টার্গেট আছে।
কারা নিচ্ছে ব্লাডটা?
Lions Club, Marwari Relief Society. আমাদের এখানে মানে ক্লাবের থেকে মানে অ্যাম্বুলেন্স, আর মানুষের যা সেবা আছে আমরা সেবা করি।
এটা আপনারা কতদিন ধরে করে আসছেন?
এটা 28 ব্লাড ক্যাম্প আছে, হেলথ চেক আপ করাই আমরা।
সামনে আর কি কি পরিকল্পনা আছে?
অনেক কল্পনা আছে, সব সামনে আসবে। আর আমরা মানে যা আছে আমরা সবাই মিলে, আমার যা সংস্থা আছে সন্তোষ স্পোর্টিং ক্লাব, আমরা সবাই মিলে একদম মানুষের জন্য সবসময় দাঁড়িয়ে আছি আমরা।
দেখুন, আজকে রক্তদান উৎসব চলছে। আমরা ছোটবেলা থেকেই, আমরা যখন ছাত্র রাজনীতিতে ছিলাম তখন থেকেই রক্তদান উৎসবের প্রতি একটা আলাদা আমাদের উৎসাহ ছিল। পশ্চিমবাংলায় অনেক কম জায়গায় রক্তদান হতো। তখন আমরা সবাইকে উদ্বুদ্ধ করতাম, অনুপ্রাণিত করতাম যাতে রক্তদান না করলে সেই সমস্ত মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানো যাবে না, যারা হাসপাতালে শুয়ে মৃত্যু ঘণ্টা গুনছেন সেই সমস্ত মায়েদের মুখে হাসি ফোটানো যাবে না, যারা থ্যালাসেমিয়া রুগীতে ভুগছেন, যারা অ্যানিমিয়া রুগীতে ভুগছেন, যারা হিমোফিলিয়া রুগীতে ভুগছেন, তাদের প্রাণ বাঁচানো যাবে না। সেই তাগিদে আমরা প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মা বোনেদের আমরা উদ্বুদ্ধ করেছি। এবং আর ফলশ্রুতি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মিনি বড় বাজার, যেখানে উত্তম সোনকারের মতন একজন হিরো, আমরা তাকে হিরো মনে করি, এই অঞ্চলের হিরো উত্তম সোনকার। সে যখন পাশে থাকে, আমরা এই পাড়ার সমস্ত যুব সমাজ আমরা এগিয়ে আসি, তার নেতৃত্বে কাজ করার জন্য আমরা মুখরিত হয়ে থাকি যে উত্তম সোনকার কবে একটা প্রোগ্রাম নেবে। এরকম একটা বড় প্রোগ্রাম নেওয়ার জন্য একজনের প্রয়োজন হয়, সেই উৎসাহটা উত্তম সোনকার যোগায় এবং আমরা তার সাথে কাজ করতে আমরা খুবই আনন্দিত হই যে তার সাথে কাজ করে যে আনন্দটা আমরা পাই, আমরা উৎসাহটা পাই, সেটা কিন্তু আমি অন্য কোথাও দেখি না। এই বড়বাজারের বুকে উত্তম সোনকার যেভাবে এখানে কাজ করছেন, সে যে কোনো পরিস্থিতি হোক না কেন, বন্যা দুর্গতদের জন্য যখনই দরকার হয় তিনি এগিয়ে এসছেন এবং গ্রামে গঞ্জে গিয়ে সেবা প্রদান করেছেন। এবং তার নেতৃত্বে আমরা গেছি, আমাদের সাথে যারা বন্ধুরা রয়েছেন, এই অঞ্চলের যারা নাগরিক রয়েছেন, যারা আমাদের ক্লাবের কর্তারা রয়েছেন, সবাই মিলে আমরা একবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করি এবং এটা আমাদের খুবই ভালো লাগে। এবং সেই সমস্ত মুমূর্ষু রুগীদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা খুবই নিজেকে ধন্য মনে করি।
আশা করি আগামী দিনও পাশে থাকবেন।
Thank you. আপনাদের উৎসাহ আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আরও উৎসাহিত করবে আমাদের, এবং আমরা আরও বেশি করে বড় করে এরকম অনুষ্ঠান করতে পারবো। আপনারা এই আশীর্বাদ রাখবেন।
এই সন্তোষ স্পোর্টিং ক্লাব যেখানে আজকে এসেছি আমরা, এরা অনেক বছর থেকে রক্তদান করে, বছরে 3 বার, যেটা ভাবাও যায় না অন্য লোক করতে পারে কি না। কিন্তু আজকের যে রক্তদান, এটা একটা এমার্জেন্সি কল, যেখানে এরা বুঝতে পেরেছে যে মানুষের রক্তের দরকার আছে, আমাদের কাছে কার্ড নেই, রক্তদানটা করলে মানুষের উপকার হবে। তাই সন্তোষ স্পোর্টিং ক্লাবের এই আজকের এমার্জেন্সি রক্তদানকে আমরা স্বাগত জানাচ্ছি। দীর্ঘ 42 বছর ধরে এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত, কাজেই আমরা জানি যে রক্তের কতটা জরুরি, কতটা দরকার। মানুষ, একজন সুস্থ মানুষ রক্ত দেবে, রক্ত দিয়ে চারজন অসুস্থ মানুষকে বাঁচাতে সহযোগিতা করবে।
मंच पे उपस्थित सभी हमारे बड़े भाई, साथी, पुलिस
এর থেকে বড় কাজ, এর থেকে ভালো কাজ আমার মনে হয় না আর কিছু হতে পারে। তাই যারা রক্ত দেননি বা কোনোদিন এখনও অবধি রক্ত দেননি, দেবেন কি দেবো না বলে ভাবছেন, 18 বছর বয়স হলেই আপনি রক্ত দিতে পারবেন।
सबको प्रणाम है। सभा में उपस्थित हमारे सभी प्यारे गार्जियन स्वरूप भाई, आपको भी हमारे तरफ से नमन है।
মিনিমাম 45 কিলো ওজন হতে হবে, 65 বছর বয়স হতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার রক্ত দিয়ে অসুস্থ রোগীকে বাঁচাতে পারবেন। তাই সবার কাছে আহ্বান রাখবো আপনাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের কাছে যে আপনারা এই কাজে সকলে মিলে এগিয়ে আসুন এবং রক্তদান আন্দোলনকে আরও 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 যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই ব্যাপারে সহযোগিতা করুন।
उत्तम सोनकर इस कार्यक्रम के संयोजक हैं।
আমি উত্তম সোনকারকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য হার্দিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
बहुत कम समय में।
ধন্যবাদ।
প্রতিবারই ভালো লাগে, কয়েক বছর থেকে আসছি। এরা যেভাবে সুন্দরভাবে যেভাবে আয়োজনটা করে খুব ভালো লাগে। এটা ঘরের আয়োজন মতো মনে হয়। ইনি কাছে পেয়ে বলতে হচ্ছে, ইচ্ছা করলো বলার। কোভিডের সময় অনেক ডাক্তারের ফোন বন্ধ করে বাড়িতে বসেছিল ভয়ে, কিন্তু ডাক্তার এ কে সিংকে দেখলাম যেচে যেচে জিজ্ঞেস করতো যে কারো কোনো কোথাও অসুবিধা আছে কি না। এই উত্তম সোনকার নিজের সন্তোষ স্পোর্টিং ক্লাব নিয়ে আপনারা জিজ্ঞেস করলেন কী কী পরিকল্পনা আছে। মানুষের যেভাবে অসুবিধা হবে সেভাবে পরিকল্পনা করা যাবে। সেবার পরিকল্পনা আগে থেকে যেটা হয়, কিন্তু মানুষের যখন যা অসুবিধে, কোভিডের সময় এরা রাস্তায় নেমে যেভাবে কাজ করেছে আমরা তো দেখেছি, মানুষের সেবায় জীবন প্রাণ হাতে নিয়ে কাজ করেছে। সন্তোষ স্পোর্টিং ক্লাব, এটাই হচ্ছে ডাক্তার এ কে সিং, আর এই হচ্ছে উত্তম।
আমার কোনো ডেজিগনেশন, আমি এদের মতোই সেবা করে থাকি।
उनके साथ दीपक सिंह जी, सभी लोग जो लोग सहयोग कर रहे हैं, राठी जी और राकेश जी, जो भी यहाँ पर कार्यकर्ता हैं उनके साथ में सहयोग कर रहे हैं, सभी का आभार व्यक्त करता हूँ। सामने ममता जी जो रक्तदान कर रहे हैं उनका भी स्वागत है कि क्योंकि हम देखे हैं कोविड के दिनों में इस तरह से अशोक भैया और उत्तम जी का दोनों का तालमेल इतना जबरदस्त रहा। हमारे वार्ड 45 के पार्षद संतोष पाठक जी की एम्बुलेंस को लेकर के और अपनी एम्बुलेंस के साथ में कंटिन्यू ये सोसाइटी के पास में रात दिन एक करके कोविड के लोगों को ले आना, पहुंचाना, सेवा करना। और खासकर अशोक भैया को हमने आंखों से देखा है, जब लोग भयभीत थे, घरों में छुप के बैठे थे, लेकिन अपना डॉक्टर खाना खोल करके लोगों की सेवा की, लोगों का सेवा किया। और अशोक भैया आज उसी कारण अशोक भैया ऊंचाइयों पर हैं। और बहुत खुशी की बात है, मैं इस बात को आपसे शेयर करता हूँ, उत्तम भैया ने इतनी सेवा की और माता की भक्ति उन्होंने आज तकरीबन 15-20 साल से ट्रैवल करते हैं। उसके बाद में और माता की इतनी कृपा रही और खासकर संतोष पाठक जी उनके लिए बहुत प्रयास किए, उनको आशीर्वाद दिए। और आज उनके घर में 30 साल बाद उनको एक पुत्र उनकी घर में एक कन्या आई, तो उनको कोई उम्मीद नहीं थी, नाउम्मीद हो गए थे, लेकिन माता की कृपा से घर में एक बेटी आई। आज मैं उनको उस दिन उपस्थित नहीं हो सका था, आज मैं पुनः उनको बधाई देता हूँ। और मेरे बीच में जो भी लोग उपस्थित हैं सभी को धन्यवाद देता हूँ। और मैं स्पोर्टिंग क्लब का एक आयोजन सोसाइटी के ऐसा हमको डॉक्टर साहब बता रहे थे कि।
संतोष स्पोर्टिंग क्लब एक सामाजिक संस्था है। व्यापारी वर्ग से लेकर के आम जनता ये संतोष स्पोर्टिंग क्लब को सहयोग समर्थन करते हुए आए हैं। आज 27वां रक्तदान शिविर का आयोजन किया गया। अभी उपस्थित विशेष चिकित्सक समाज सेवी डॉक्टर ए के सिंह, प्रदीप मजुमदार जी है, सुभाष है, सुभाष कहाँ है? यहाँ पर है उत्तम।
बड़ा बाजार के समाज सेवी डॉक्टर भोला सोनकर जी, समाज सेवी पूजा सोनकर जी, ज्वाला प्रताप सिंह जी और उत्तम सोनकर के द्वारा आयोजित ब्लड डोनेशन हर साल की तरह इस बार भी पूरे साल लगभग संतोष स्पोर्टिंग क्लब के द्वारा लगभग 4-5 बार तो ब्लड डोनेशन किया जाता है।
जब कोविड हुआ था उस वक्त भी बड़ा बाजार में सबसे पहले अगर कोई ब्लड डोनेशन किया था तो उनका नाम था उत्तम सोनकर। संतोष स्पोर्टिंग क्लब के द्वारा आयोजित हुआ था और उसमें बढ़ चढ़ कर हिस्से लिए थे हम सबके डॉक्टर साहब अशोक सिंह जी। जिस वक्त लोग घर से नहीं निकलते थे, वैसे समय में डॉक्टर अशोक सिंह जी बिना कुछ सोचे समझे, बिना कुछ सोचे समझे, चिंता किए हुए और लोगों को चिकित्सा दे रहे थे और बढ़ चढ़ करके अपने पूरे बड़े बाजार के निवासियों के लिए भगवान के रूप में आए हुए थे डॉक्टर साहब उत्तम सोनकर जी और एम्बुलेंस सेवा दे रहे थे। जबकि लोग छूने से डर रहे थे मरीजों को, वैसे वक्त में एम्बुलेंस सेवा, रक्तदान सेवा एवं डॉक्टर की सेवा अशोक सिंह के माध्यम से और उत्तम सोनकर जी दोनों मिल करके पूरे बड़ा बाजार के निवासियों को बहुत अच्छी तरह सेवा दिए थे। और उसी क्रम में ये ब्लड डोनेशन पूरे वर्ष भाई के द्वारा, उत्तम सोनकर के द्वारा, संतोष स्पोर्टिंग क्लब के द्वारा यहाँ पर किया जाता है। उसके अलावा कंबल वितरण हो, साड़ी वितरण हो, छठ पूजा का आयोजन हो, होली का आयोजन हो, दिवाली का आयोजन हो, तमाम जो समाज सेवा मूलक कार्य होते हैं भाई उत्तम सोनकर के द्वारा किया जाता है।
And to help each other in cooperating each other can only make our society stronger. And so I would request everyone to come forward and help the organization, the organizers, help them in taking forward the blood donation camp in a successful way. Thank you.
Manasi বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।